দেরি আর সয় না। এই গাছের পাতায়
এই গানের মাথায়
রোদের ঝিকিমিকি,
ও ওদের চিকি
আমায় চমকে দাও, চমকে দাও, দাও দাও দাও,
চমকে দাও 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 দাও,
আমার মন মানে না,
আমার মন মানে না,
দেরি আর সয় না।
এই চলে না।
এই গাছের পাতায় কি হলো রে? আরে চাপা দিলে তো হবে না, গানটা হবে না। আ- আরেকটা গান শোনাচ্ছি, আরেকটা গান বল, বল। আশা ছিল, বল, আশা ছিল, ভালোবাসা ছিল, আর আশা নেই, আমার ভালোবাসা নেই।